এই শহরের প্রত্যেকটি মানুষ মৃত। 4000 মানুষের লাশ রাস্তায় পড়ে আছে। গোটা শহরটাই কবরস্থানে পরিণত হয়েছে। এই শহরে এত এত মানুষ কিভাবে মারা গেল? কেনই বা তারা গণহারে মারা গেল? এখন আসি অন্য একটা শহরে। অন্য অন্য দিনের মতো ব্যস্তময় একটা রেল স্টেশন। হঠাৎ করেই ভুল টাইমে ভুল লাইনে একটা ট্রেন চলে আসে। কিন্তু এই টাইমে এই ট্রেন আসার কথা ছিল না। ট্রেনটি স্টেশনে এসে থেমে যাওয়ার পরও সেখান থেকে কোনো মানুষকে নামতে দেখা যায় না। ট্রেন আসার সাথে সাথেই হাজার হাজার মানুষ আসতে শুরু করে। রেল স্টেশনটি মানুষে পরিপূর্ণ হয়ে যায়, কিন্তু এই ট্রেনটি থেকে একটি মানুষও নামছে না। তবে অনেকক্ষণ ট্রেনটি স্থির হয়ে থাকতে দেখল। ট্রেনের নিরাপত্তা কর্মীরা বেশ কয়েকজন মিলে বাহিরে দরজা অনেক টানাটানি করে ট্রেনের দরজা খুলে ফেলে। দরজা খোলা মাত্রই ট্রেনের ভেতর থেকে বের হয়ে আসে তরতাজা রক্তের স্রোত এবং শত শত মৃত মানুষের হাত। তারা দেখতে পায় এই ট্রেনের সকল মানুষই মৃত। কি কারণে এই ট্রেনের সকল মানুষ একসাথে মারা গিয়েছিল? কি এমন হয়েছিল তাদের সাথে? জানতে হলে আমাদের আজকের পর্বটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন গল্প শুরু করা যাক। একজন বাবা তার মেয়ে এবং 4 বছরের ছোট্ট ছেলেটিকে নিয়ে অন্য একটি শহরে যাওয়ার জন্য স্টেশনে এসেছে। তারা এখনই ট্রেনে উঠবে। যেতে যেতে বাবা তার মেয়েকে বলে, তোমার বোনের কি খবর? মেয়ে জবাব দেয়, গত 2 মাস ধরে সে নিয়মিত ক্লাস করছে না। বাবা বলে, এত কষ্ট করে মেডিকেল কলেজে ভর্তি করালাম, এখন সে ফাঁকিবাজি করে। এবার পেয়ে নেই তাকে, দেখাচ্ছি মজা কাকে বলে। বলতে বলতে তারা একসাথে ট্রেনে উঠে যায়। বাবা খেয়াল করে তাদের সাথে ওই ট্রেনের সেনাবাহিনীও উঠেছে এবং তাদের সাথে একটা সুন্দরী মেয়েও রয়েছে। কিন্তু তখন স্টেশন মাস্টার বাঁশি বাজিয়ে সবাইকে দুটো ট্রেনে উঠে যেতে বলে। তাই সবাই ট্রেনে উঠে পড়ে। ট্রেনে ওঠার পরপরই সেই ভুল ট্রেনটি স্টেশনে আসে। ট্রেনের দরজা খুলে মৃত মানুষের লাশ দেখতে পারে। এই ব্যক্তির নাম হচ্ছে জন আর মেয়ের নাম টিংটিং। নিরাপত্তা কর্মীদের কথাবার্তা শুনে জন তা জানার জন্য জানলা দিয়ে উঠিয়ে দেয়। ট্রেনের জানলা দিয়ে দেখাতে না পেয়ে সে আরেকজনের সিটের উপর ঝুঁকে থাকে। সেই ব্যক্তি রেগে গিয়ে জনের কলার ধরে বলে, এই বুড়ার বাচ্চা, তুই বইরা নাকি, কানে শুনিস না? সাথে সাথে টিংটিং সেখানে চলে আসে। টিংটিং এসে সেই ব্যক্তির হাত সরিয়ে দেয় এবং তাকে উল্টো দুটো কথা শুনিয়ে দেয়। সেই ব্যক্তি তখন কিছু অশ্লীল কথা বলে টিংটিংয়ের গায়ে হাত দেয়। পেছন থেকে আরেক ব্যক্তি এসে সেই ব্যক্তির হাতে ধরে ফেলে। এই মুভির সেকেন্ড পার্ট দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।